আপনি কিছু দেখেননি তো চোখ তো খোলাই ছিল না দেখে কই যাব সর্বনাশ আর আপনি এত বড় একটা ছেলে হয়ে দরজা খোলা রেখে কেন ড্রেস চেঞ্জ করছেন হ্যাঁ রাম ছাগল নাকি আপনি এক্সকিউজ মি কি বলেন আপনি জি কানে শুনতে পার নাই তাহলে কানটা পরিষ্কার করুন আমি কেন কান পরিষ্কার করাবো কান পরিষ্কার না করলে কানে ডাক্তার দেখান কারণ আপনি কম শুনতে পান

দেখে কি এত নিSigma আমাকে আহা কি চমৎকার আকাশের বুকে এবার জাদু উদয় হবেই রামছবুলকি এতবার পরে দেখিয়ে দিচ্ছি যে প্যান্টের জিপার খোলা তবু বুঝতে পারছে না জেনগা ওদিকে কি দেখছো জেনগা ওই যে মেটাছ না অনেক সুন্দর না ওকে দেখছি মেয়েটাকে সেটা কি তুমি জানো তা জানি না আঙ্কেল তবে এইটুকু জানি যদি এই মেয়েটাকে পটিয়ে লাইন মেরে প্রেম করে বিয়ে করতে পারি তাহলে ওই হবে আমার শ্বশুরের মেয়ে শ্বশুরের মেয়ে তাই না জি আঙ্কেল বাই দা আপনি কে আমি কে জি যে শ্বশুরের মেয়ের দিকে থাকাচ্ছ আমি সেই শ্বশুর